হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার কাছে একটি অ্যাকশন ক্যামেরা রয়েছে আর একটি ডিজিটাল ক্যামেরা রয়েছে। আজকে আমি দেখব কোন ক্যামেরা দিয়ে ভিডিও ভালো হয়, কোনটার কোয়ালিটি ভালো। একটি দিয়ে পানির মধ্যে ভিডিও করব, আরেকটি দিকে দেখব কি ভিডিও হয়, কীরকম কোয়ালিটি। আসো তাহলে ভিডিওটি করি। দেখতে পাচ্ছ প্রথমে আমার কাছে অ্যাকশন ক্যামেরাটা, এটা হলো এইচডি হাজার আশি ক্যামেরা। আসলে কি এইচডি ভিডিও হয় নাকি সেটা দেখবো। আরেকটি রয়েছে ইয়াশিকা ব্র্যান্ডের E Z digital F ten zoom camera. এটা দিয়ে আজকে আমি দেখব কীরকম ভিডিও হয়, কীরকম ছবি তোলা যায়। তাহলে চলো ভিডিওটি আমরা করি, দেখি কীরকম ভিডিও হয়, ওয়াটারপ্রুফ আসলে কি হয় নাকি সেটা দেখব। তাহলে চলো আমরা দেখি এইটা দিয়ে কীরকম ভিডিও হয়ে থাকে। আসো আমরা ভিডিও করে দেখব। তাহলে দেখছো আমি নিয়ে যাচ্ছি। এখন আমি ডিজিটাল ক্যামেরা দিয়ে একটি ভিডিও করব এবং দেখব কীরকম হয়। দেখতে পাচ্ছ আমি কিছু ছবি তুলে নেব এখন। এই যে ছবিগুলো দেখো কীরকম ডিজিটাল ক্যামেরা। এবার অ্যাকশন ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করব, ছবি তুলব। ছবি তুললাম কিছু, এবার দেখো ছবিগুলো, ওয়াইড অ্যাঙ্গেল ছবি অ্যাকশন ক্যামেরা দিয়ে থাকে। এইবার আমরা অ্যাকশন ক্যামেরা দিয়ে পানির মধ্যে ভিডিও করব এবং দেখব কীরকম হয় পানির মধ্যে ভিডিওটা। আমরা এখন এটা পানির মধ্যে চুবিয়ে দেব এবং ভিডিও করব। আসো দেখি, এটাতে পানি ঢোকে না, অবশ্য কিছুই হবে না। চলো ভিডিওটি করি। আমি কিন্তু ভিডিওটি এখন করছি, দেখতে পাচ্ছ আমার মাছ আছে, মাছের ভিডিও করব। এবার চলো ভিডিওটি তোমাদেরকে দেখানো যাক। ডিজিটাল ক্যামেরা দিয়ে কিন্তু পানির মধ্যে ভিডিও হবে না, অ্যাকশন ক্যামেরা দিয়েই শুধু হয়ে থাকে। দেখতে পারছো পানির মধ্যে অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করলাম, যদিও খুবই সুন্দর হয় নাই, তাও কিন্তু পানির মধ্যে ভিডিও হয়ে থাকে, কিছুটা হলেও কাজে দিতে পারে আমার মনে হয়। দেখছো মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে, যেটা এমনি হতো না।
তোমরা ভিডিওটি দেখলে কীরকম হয়েছে কমেন্টে বলো এবং সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরে এরকম আরও নিত্য নতুন এক্সপেরিমেন্ট করব এবং তোমাদেরকে দেখাবো। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।